লোকসভা নির্বাচন হাতে মাত্র আর কয়েকদিন বাকি। তারপরেই লোকসভা নির্বাচনের দিন ভোট গ্রহণের মধ্য দিয়ে দিনটি উদযাপিত হবে। তার পূর্বে জোর কদমে চলছে শাসক থেকে বিরোধীদের নির্বাচনী প্রচার। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী আবু তাহের খাঁনের সমর্থনে পদযাত্রার মাধ্যমে মিছিল করে নির্বাচনী ভোট প্রচার করেন। নির্বাচনী ভোট প্রচার ঘিরে পরিস্থিতি একেবারে তুঙ্গে। বাহাদুরপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বাবলু ঘোষের নেতৃত্বে বাহাদুরপুর অঞ্চলে বিরোধীদের জামানা বাজেয়াপ্ত হবে, কর্মীরা আওয়াজ তোলে। দেশের স্বার্থে হিন্দু ও মুসলমানের মাঝে ভ্রাতৃত্ব বজায় রেখে চলার ক্ষমতা রাখে একমাত্র তৃণমূল কংগ্রেস। ধর্মের বিভাজন ঘটিয়ে রাজনীতি করা বিজেপি নামক দলের পতন ঘটাতে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীরা। তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী আবু তাহের খাঁনের সমর্থনে গোটা অঞ্চল জুড়ে একেবারে প্রচারের ঢল নেমেছে। কর্মীদের মাঝে উচ্ছ্বাস আর উদ্দীপনা দেখে খুশিতে আত্মহারা রাজ্যের সম্পাদিকা শাওনী সিংহ রায়। এদিনে নির্বাচনী ভোট প্রচারে এসে শাওনী সিংহ রায় কি বললেন শুনুন।
কর্মসূচি ছিল?
আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আমাদের বাহাদুরপুর অঞ্চলে অঞ্চল সভাপতি বাবলু মণ্ডলের নেতৃত্বে আমাদের আবু তাহের খান মহোদয়ের সমর্থনে একটা বিশাল বর্ণাঢ্য র্যালি হয়। সেই র্যালিতে আমাদের রাজ্যের মাইনরিটি সভাপতি মোশাররফ হোসেন উপস্থিত ছিল, আমাদের মাইনরিটির যিনি জেলা সভাপতি কাউসার উপস্থিত ছিলেন। এই অঞ্চলের প্রধানা থেকে শুরু করে আমার বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিরা এবং গ্রাম পঞ্চায়েতের সংগঠনের দায়িত্বে যারা রয়েছেন তারাও সবাইকে নিয়ে, জেলা পরিষদ সকলকে নিয়ে একটা সুন্দর সভা হলো এবং সেই সঙ্গে সঙ্গে যে মিছিল, সেই মিছিল আজকে আমাদের প্রমাণ করে দিচ্ছে আগামী 7ই মে যে নির্বাচন, সেই নির্বাচনে বাহাদুরপুর একটি উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করবে।
ঠিক আছে। মিছিলের উদ্দেশ্য কি ছিল?
আজকের মিছিলের উদ্দেশ্য ছিল যে বিজেপি যে হাওয়ায় চলে, আর আমরা হাওয়ায় চলি না, আমরা মাটিতে চলি। মামাটি মানুষের দল। আজকে যে মিছিল হলো, সেই মিছিল প্রমাণ করে আগামী লোকসভাতে কি রেজাল্ট হবে।
এই যে মিছিল, এই মিছিল কতটা সাফল্যের সঙ্গে করলেন?
আজকের মিছিল স্বতঃস্ফূর্তভাবে মানুষের মানে আবেগ ছিল, সেই আবেগের ওপর নির্ভর করে যতটা মানুষের আবেগ, সেই আবেগকেই বলা যায় আমাদের জয়ের প্রতীক।
কারা কারা উপস্থিত ছিল?
আমাদের এখানে আমাদের নেত্রী শাওনী সিংহ রায় উপস্থিত ছিলেন, মুশারফ হোসেন ছিলেন, আরও অন্যান্য নেতৃত্ব ছিল, সমস্ত বাহাদুরপুর অঞ্চলের প্রধান, মেম্বার সমস্ত ছিল।
ঠিক আছে।